আজকে হচ্ছে আমাদের একটা Chinese program আছে, সেটা হচ্ছে তিনশো প্যাকের একটা Chinese program. তো আমরা চাইনিজ প্রোগ্রামের ডেকোরেশন করতেছি, অলমোস্ট ডেকোরেশন শেষ। তো দেখাবো যে কীভাবে ডেকোরেশন করলাম। হ্যাঁ, জাস্ট সি, এটা হচ্ছে আমাদের মিটিং এরিয়া। তো আমাদের যে বলরুম সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে চাইনিজ প্রোগ্রামের যে সাইনবোর্ড ব্যানার দিছে। তো এখান থেকে আমরা হচ্ছে গেস্টকে রিসিভ করব রিসিভ করব এই জন্য আমরা এখানে রেড কার্পেট বিছিয়ে দিছি, যাতে গেস্ট বুঝে যে আমাদের প্রোগ্রাম সেখানে। তো এটা হচ্ছে এখন আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়নি, জাস্ট ভিতরে কমপ্লিট করছি আর বাহিরে একটু বাকি আছে, কমপ্লিট করবো এখন। সো কাজ করেন, কাজ করেন। এটা হচ্ছে ভিআইপি টেবিল। ভিআইপি টেবিল একটু ডিফারেন্ট, কারণ এখানে এই প্রোগ্রামের মেইন ওনার যেটা একটু ভিআইপি গেস্ট, ওরা হচ্ছে এখানে আসবে। ভিআইপি প্রোগ্রাম হচ্ছে ভিআইপি টেবিল, আর হচ্ছে stage, stage like this, stage and all program. আর এখানে হচ্ছে ওনাদের একটা গিফট প্রোগ্রাম আছে, তো এখান থেকে গিফট দিবে। আর হচ্ছে boss, my boss my boss working. আর এটা হচ্ছে রেগুলার টেবিল, এগুলা রেগুলার টেবিলের জন্য চাইনিজ সেট আপ। তো টোটাল আমাদের প্যাক হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি আজকে। তো আমরা লোক আছি আজকে টোটাল উনিশ জন, উনিশ জন লোকে আসে তিনশো পঞ্চাশ জন গেস্টের সার্ভিস দিব। তো এটা হচ্ছে আমাদের ফুল ডেকোরেশন। এই ডেকোরেশন মেক করতে আমাদের সময় লাগছে প্রায় দুদিন। দুই দিনে আমরা এগুলো সব কমপ্লিট করছি, এখনো কিছু বাকি আছে। তো আজকে হচ্ছে ডিনার হবে, আজকে ডিনারে সব কিছু হবে। So thank you. Hmm hmm.